এই বছর দোলের দিন তাতানদের নাচের স্কুল থেকে বসন্ত উৎসবের আয়োজন ছিল, যার জন্য তাতানকে আমি এখানে দুপুরবেলা সাজাতে বসেছি। সাজতে সাজতে আবার লাঞ্চটাও সেরে নিলাম দুজনে মিলে। তো এই হচ্ছে তাতানের ফাইনাল লুক, যেটা কিন্তু আমি আর তাতান দুজনে মিলেই সাজিয়েছি। শাড়িটা আমি পরিয়েছি, ও একটু মেকআপে হেল্প করেছে, চুলটা আমি বেঁধে বেঁধে দিয়েছি। তো কেমন লাগছে বলো। অবশেষে মা মেয়ে দুজনে মিলে সেজে গুজে দুপুরবেলা বেরিয়ে পড়লাম। পৌঁছে গেলাম ব্যারাকপুর স্টেশনে। এখান থেকেই ওদের র্যালিটা শুরু হয়েছিল। পুরো স্টেশন থেকে চিড়িয়ামোড় থেকে ঘুরে এসে তারপর সুকান্ত সদনে নামতে হবে, আসতে হবে আর কি। এত সুন্দর লাগছিল না কি বলবো। এক একটা গ্রুপকে এক একটা ড্রেস স্যার দিয়েছিলেন, আর রং বেরঙের ড্রেস পরে সব মেয়েরা নাচছিল, কি অপূর্ব লাগছিল দেখতে। তো চলে এসেছি সুকান্ত সদনে, যেখানে তাতানের দুটো নাচের প্রোগ্রাম ছিল। তো প্রোগ্রাম কমপ্লিট করার পর তাতান আবার বন্ধুদের সাথে আবার একটু আবির খেলেছে। খেলার পরে আমরা আবার গার্জেনরা একটু সেলফি টেলফি তুললাম, আর আমি কিন্তু ভলেন্টিয়ার হয়েছিলাম। তো এখানে প্রোগ্রাম কমপ্লিট করার পর অবশেষে মা মেয়ে ক্লান্ত হয়ে বাড়ি ফিরছি। বাড়ি ফিরে তাতান আবার ওর ঠাম্মিকে সাজটা দেখাচ্ছিল, আর তাতানদের টিফিনে ছিল।